সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গল্প করতে করতে সবকিছু জানবো এবং শুনবো। শুধু অনুরোধ করবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন করে বিরক্ত করবেন না। আপু, আপনার পরিচয়টি বলুন।
ভাইয়া, আমার পরিচয় হচ্ছে গিয়ে আমার নাম মোসাম্মদ আখি আক্তার, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। তো
ভিডিওর নিচে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। স্ত্রীর উপর স্বামী অসন্তুষ্ট হয় এমন কয়েকটা কারণ বলেন তো, কি কারণে অসন্তুষ্ট হয়?
কি কারণে যদি স্ত্রী খারাপ ব্যবহার করে, স্বামীর কথাবার্তা যদি না শোনে, তারপর হচ্ছে গিয়া মানে ফ্যামিলির কথাবার্তা যদি না শোনে, স্বামীর কাছে যদি হচ্ছে গা কমপ্লেন দেয় যে তোমার ভাই আমাদের কথাবার্তা শোনে না, এই জন্য হতে পারে।
স্বামী গরিব, কিভাবে তার সাথে মানিয়ে গুছিয়ে সংসার করবেন?
আর স্বামী গরিব কিন্তু থাক, তাতে কোনো সমস্যা নাই। স্বামী ভালো হলে চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং কি আমাকেও বলবে যে তুমি নামাজ কালাম পড়ো, কিংবা হচ্ছে গিয়া মানে আমাদের মানে দুবেলা দুমুঠো ভাত খেতে পারলেই হয়েছে, এর চেয়ে আর বেশি কিছু প্রয়োজন নাই।
আপনার পরিবারের লোকজন যারা থাকে তাদের কাছ থেকে সবচাইতে কোন কাজটা করতে গিয়ে বেশি বাধা পেয়েছেন?
তারা সবসময় হচ্ছে গিয়া আমাকে বাধা দিতে হচ্ছে গিয়ে আমি কোনো ছেলের সাথে কথা বলি কিনা, কারোর সাথে আমি মানে চলাফেরা করতেছি কিনা, ঘুরতেছি কিনা, এই দিক দিয়ে একটু আমাকে সবসময় করে রাখতো, চোখে চোখে রাখতো।
চোখে চোখে রাখতে। মেয়েদের কোন কাজ করতে বেশি সতর্ক থাকতে হয় বলুন তো?
মেয়েদের হচ্ছে গিয়ে সব সময় মানে সম্মানের দিক, মানে আমি এমন কোনো মানে কাজ করব না তাতে যেন আমার মান সম্মানটা চলে যায়। তো এই মান সম্মানটা মানে রাখার জন্য আমাদের সবসময় সতর্কভাবে চলাফেরা করতে হয়।
সতর্কভাবে চলাফেরা করতে হয়।
হুম।
আচ্ছা, আপনার যে কোনো চাওয়া সবচেয়ে বেশি পূরণ করছে, মানে আপনার চাওয়া থাকে না মার কাছে বাবার কাছে, আপনার চাওয়াগুলো সবচেয়ে বেশি কে পূরণ করেছে?
আমার মা বাবা দুজনে আমার চাওয়া পূরণ করেছে।
আপনার মায়ের সাথে কি আপনি কখনো ঝগড়া করেছেন?
করছি।
কি নিয়ে?
আহ আচ্ছা, আমার হচ্ছে সবচেয়ে বেশি এই যে আছে না, আচার। তো আচার খাইতে আমি অনেক ভালোবাসতাম। আমার আম্মাও সবসময় আচার বানাইতো। তো আমার জন্য আচার থাকতো না, লুকায় লুকায় রাইখা দিত আচার খাওয়ার জন্য। আর আমার সাথে ঝগড়া করছি।
এটা নিয়ে ঝগড়া হয়েছে, তারপর মায়ের দেয় না ঝগড়া করার কারণে?
হ্যাঁ, না, আমাদের নাই। কারণ জানি তো না দিলে পরে তো ওই কান্নাকাটি করবো, দিতে বাধ্য।
আচ্ছা, অন্য কোনো মানুষের পোশাক দেখে কি কখনো কষ্ট পেয়েছেন? মনে পড়ে যে আপনি গরিব বলে কিনতে পারেননি?
কষ্ট হয়েছে, কিন্তু মানে কষ্ট মনে করি নাই, কারণ আমি তো জানি আমি গরিব। তো হচ্ছে গিয়ে আমার বাবা মা যতটুকু দিছে অতটুকুই আমি খুশি, হ্যাপি।
সন্তুষ্ট।